আরজিকর কান্ডে প্রকৃত দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে মিছিল বৃন্দাবনপুর বড়শাল গ্রামে। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে দিকে দিকে দোষীদের কঠোর শাস্তির দাবি তুলছেন সকলেই। সেই মতো বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের বৃন্দাবনপুর বড়শাল গ্রামে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। অভয়ার দোষীদের শাস্তির দাবিতে স্লোগানের মুখরিত হয় সমস্ত এলাকায়। মিছিলটি সমগ্র এলাকা পরিক্রমা করে। মিছিলে পা মেলান অগণিত মানুষজন। তিলোত্তমার অভয়ার দোষীদের যথোপযুক্ত শাস্তির দাবি করেন তারা।
We want, we want. তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে? We want, we want, we want, we want, we want.
অপরাধীর সঙ্গে যারা জড়িত আছে তাদেরও শাস্তি চাই। শাস্তি দিতেই হবে, শাস্তি তাদের দিতেই হবে, অপরাধীর শাস্তি দিতেই হবে, অপরাধীকে ফাঁসি দিতেই হবে।